Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel এবং ফেসবুক পেজ Hannan King blog. তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আপনারা সবাই জানেন আমি এয়ারপোর্টের সামনে আসবো না, অর্থাৎ হাজি ক্যাম্পের সামনে থাকি 1.5 মাস হয়ে গেল। তো এখনো আপনাদের সামনে আমি হাজি ক্যাম্পের সামনে কি কি আছে ওইগুলা দেখাতে পারি নাই। তো আজকে ভাবতেছি যে আপনাদের ওইগুলা দেখাবো, আর হাজি ক্যাম্পের সামনে কি কি বাজার হয় বা কোথায় কি আছে তো সম্পূর্ণ আজকে আপনাদের কাছে তুলে ধরবো। তো সবাই ব্লগটা দেখবেন, আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বেশি দেরি না করে তো যাওয়া যাক, সবাই ব্লগটা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমি লিফটের কাছে আসলাম আর লিফটে চাপ দিলাম, লিফটের ভিতরে আসলাম। তো আমি ডাউন ফ্লোরে যাবো, তো জিরো চাপ দিলাম, আর কিছুক্ষণ পরে আমাকে নিচে নিয়ে যাবে। আর আমি এখন নিচে আসলাম, আর নিচে এসে আমাদের ক্যাম্পাসটা অনেক সুন্দর। তো ক্যাম্পাসটার কিছু ভিউ আপনাদের দেখাই, ইনশাআল্লাহ সবার ভালো লাগবে। তো এটা হচ্ছে ব্র্যাক লার্নিং সেন্টার। তো এটা অসাধারণ, অনেক ভিউ সুন্দর। তো আমি এখন ব্র্যাকের বাইরে যাচ্ছি, অর্থাৎ হাজি ক্যাম্পের সামনে। আর এটা আমাদের ক্যাম্পাস আর Hajicamp একদম সামনাসামনি। তো আমি এখন বাইরে আসলাম, আর বাইরে আসলে আমাদের সাথে যেটা প্রতিনিয়ত ঘটে, তো কাদামাটি, আর কাদামাটির এই জায়গায় অভাব নাই। তো আসলাম দেখতে দেখতে হাজি ক্যাম্পের সামনে। আর এই জায়গায় পোশাক, সকল ধরনের পোশাক পাওয়া যায়। তো বিকেল হলে অনেক কিছু পাওয়া যায় এই জায়গায়, অনেক কিছু বসে, খাবার, পোশাক, জুতা, অনেক কিছু। তো আপনারা এই জায়গায় আসবেন। আর এই জায়গায় অনেক ফলের দোকানও আছে। তো ভিউয়ার্স, আপনাদের এই পাশে আমি উত্তর পাশে দেখালাম, আর এই পাশ দিয়ে আগে অনেক দোকান ছিল, আর ছাত্র ভাইরা ফুটপাতে দোকান উঠা দিছে। তো এটা খুব ভালো কাজ করছে, তেমন কোনো জ্যাম হয় না। আর এবারে দোকান। তো আর এখানে আসলে অবশ্যই এই জায়গায় আসবেন, এই জায়গায় অনেক ধরনের জুস পাওয়া যায়।
আর ভিতরে একটু যাই।
তো ভিউয়ার্স, আপনাদের এই পাশে দেখলাম, তো এখন অপর সাইডে দেখায় আর এখন আমরা ঢুকবো কাঁচা বাজারের দোকানে। তো এই জায়গায় মাছ মাংস এবং কাঁচা বাজার পাওয়া যায়। তো আসুন দেখা যাক।
এই পাশে চিংড়ি অনেক বড় বড়। তো বাজার লাগতেছে, যার কারণে তেমন কিছু দেখাতে পারতেছি না। আর আমি একটু তাড়াতাড়ি আসছি। তো আপনাদের নিচে দেখালাম, হ্যাঁ এখন উপরে যাই, উপরে কি কি আছে তো সব দেখতে থাকুন ব্লগটা। আমি উপরে আসলাম, আর এখন দেখাই আপনাদের। তো এই পাশে ইলেকট্রিক্যালের দোকান। তো আপনারা যারা ফটো বা বিভিন্ন ধরনের অনলাইন কাজ করতে চান এই পাশে আসবেন। এখানে অনেক ধরনের হাজিদের জিনিসপত্র পাওয়া যায়, জায়নামাজ আছে। তো তো আজকের ব্লগ এই পর্যন্তই, ইনশাল্লাহ সবার ভালো লাগছে। তো এরপরে আরো অপর সাইটে দেখাবো। তো সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।